Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে আজকে। আর না আছে আমার সেট আপ, আর না আছে আমার কোনো মাইক, কিছুই নেই। আজকে তোমাদের কাছে আমি আসলাম হোটেল থেকেই। আচ্ছা, তোমাদের অনেকেরই মনে হয়তো অনেক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, দিদিভাই হঠাৎ করে কোনো একটা হোটেলে যাবে বললো, কোথায় দিদিভাই গেল, কি কারণ, কোন হোটেল, কোন জায়গা, কেনই বা গেল, অ্যাকচুয়ালি ও কাজটা কি, তোমরা অনেকেই হয়তো ভাবছো। সব বলবো আজকে, সাথে থাকো। প্রথম ঘটনায় আসবো। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে আমাদের চ্যানেলের পাশে থাকুনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমেই বলবো তোমাদের কাছে আমি দুঃখিত, কারণ গতকাল না শোনা কথা, না ভূত সত্যি, না Bengali Vlogger Sona, কোনো চ্যানেলেই আমাদের ঘটনা আসেনি। কারণ আগের দিন, তার আগের দিন, গতকালের আগের দিন চেষ্টা করেছিলাম যে ঘটনা অলরেডি আগে থেকে রেকর্ড করে আমরা আসবো, বাট হয়নি, শরীর সাথ দেয়নি। কারণ কদিন ধরে আমার কাজে প্রচণ্ড প্রেশার চলছে, আর এখানে আসাটা খুব দরকারই ছিল। আর আমরা সত্যি কথা বলতে যে এসছি, তো অনেক দিন ধরেই আমাদের সাথে কথা হচ্ছিল, ডাকছিল তারা আসার জন্য। যাই হোক, এবার আমরা সোজা ঘটনায় ফিরবো, দেন পরে আরও সব কিছু তোমাদের জানাবো, সাথে থাকো। প্রথম কথা হচ্ছে, আমি যে হোটেলে এসছি এখান থেকে প্রায় 2 মাইল দূরে একটি হোটেল আছে, 2 মাইল দূরে। সেই হোটেলে বিগত কিছুদিন যাবৎ নানা রকম অদ্ভুত মানে সব শব্দ শোনা যাচ্ছে, মানুষ আসছে যারা থাকতে চাইছে না। এবার হোটেলের অ্যাকচুয়ালি যারা থাকে, ধরো সুইপার, হোটেলে যারা জল এনে দেয়, বালিশ কাঁথা চেঞ্জ করে, বয় যারা থাকে অ্যাকচুয়ালি বাংলা ভাষায় বলতে গেলে, তো তারা অ্যাকচুয়ালিও থাকতে পারছে না, তারা নিজেরাই কাজ করতে পারছে না। বলছে আমাদের এখানে বেশ আমরা তো ছিলাম, ভয় লাগেনি, একটা জন 6 বছর 7 বছর 4 বছর ধরে স্টাফ রয়েছে, হঠাৎ করে প্রতি কটা স্টাফের মধ্যে একটা ভয়, একটা ভয়। তারা বলছে আমাদের ভয় লাগছে আমাদের এখানে থাকতে, কারণ বলছে এখানে জানি না কেন মনে হচ্ছে যেন হঠাৎ ধরো কেউ বসে রয়েছে রিসেপশানে একা, বলছে রিসেপশানে যে থাকে হঠাৎ ম্যানেজারও কোনো সময় বসে রয়েছে, আর মনে হচ্ছে কেউ নেই, এই মনে হয় কেউ যেন সিঁড়ি দিয়ে নেমে রিসেপশানের দিকেই আসলো, এরকম একটা মনে হচ্ছে। আবার অনেক সময় এরকম মনে হচ্ছে যেন সিঁড়ি দিয়ে কেউ নামছে, নিচের দিকে কেউ আসছে। যে এবার রিসেপশানে রয়েছে সে ভাবছে যে আসবে, সে তো নিচেই নামবে, কিন্তু সে অপেক্ষা করে সিঁড়ির দিকে তাকিয়েই রয়েছে, কিন্তু কেউ আর নামলো না। যখন কোনো স্টাফকে বললো যে দেখ তো অনেকক্ষণ ধরে মনে হচ্ছে কেউ নিচে আসছে, নিচে আসছে, কিন্তু কেউ তো আসছে না, একটু গিয়ে দেখ তো। যখন বলছে তখন কেউ গিয়ে দেখছে যে না কেউ নেই, তিনতলা একটা হোটেল, একটা ভালো হোটেল, সেখানে কেউই নেই, পুরো ফাঁকা।
এবার যেহেতু আমাদের একটা টিম আছে, জানো, একটা টিম আছে, তো সেখানে আমরা যাই এরকম অনেক জায়গায় ডাকে যে দিদিভাই আপনি তো বুঝতে পারবেন যে এরকম আমাদের হোটেলে কোনো রকম নেগেটিভ এন্টিটি কোনো কিছু একটা প্রবলেম হচ্ছে কি না বা কিছু। তো সেখানে আমাকে ডাকে, আমার বাড়ির পরিবার আমাকে তো একা কখনোই ছাড়বে না, প্রিন্স আর আমার আসার কথা ছিল, সেখানে তোমাদের দাদাভাইও এসছেন, তো আমরা তিনজন এসছি। এখানে আসার পর মোটামুটি যেটা লক্ষ্য করলাম, মানে শুধু ওইটা বলে না, আরও দুটো হোটেলও দেখেছি কালকে, মানে এতটাই ক্রিপি। দেন তোমরা যদি বাইরে দিয়ে জাস্ট বাইরে দিয়ে যদি তার ফুটেজ দেখো, তাতেই তোমাদের মানে বুকের ভিতরে একটা ভয় কাজ করবে, ক্যামেরার ওপার থেকে বুকের ভিতরে একটা ভয় কাজ করবেই। সেখানে দাঁড়িয়ে আমি প্রেজেন্ট প্লেসে আমি রাতের বেলা দেখছি রীতিমতো। এর আগেও আমরা এসছিলাম, তোমরা জানো আমি এখন বকখালিতে আছি, ঠিক আছে। এর আগেও আমি এসছিলাম, তোমরা বিশ্বাস করবে না, সেটা হচ্ছে একটা হোটেল আমাদেরকে দেখাচ্ছে, আমাদেরকে জাস্ট দেখাচ্ছে। আর এই আজকে যে এসছি, আমরা প্রথম যে হোটেলে এসছিলাম তাদের কাছ থেকে এনারা আমাদের খোঁজ পেয়েছে, কারণ আমরা সেই হোটেলে হিলিং করে গেছিলাম। খোঁজ পেয়ে আমাদেরকে আবার এখানে পুনরায় অন্য হোটেল থেকে ডাকে তাদের মারফতে, বুঝতে পেরেছো? এবার বিষয়টা হচ্ছে, আমাদের যখন রীতিমতো দেখাচ্ছে যে এই যে এই হোটেলটা এরকম এরকম ব্যাপার, বিশ্বাস করবে না, একটা অত বড় হোটেল, ও মাই গড, সাদা পুরো নোংরা হয়ে গেছে, বহুদিন বহুদিন বহু বছর, দিন বলাটা ভুল হবে, বহু বছর ধরে সে হোটেলটা বন্ধ অবস্থায় পড়ে আছে, বহু বছর ধরে। আর বিশ্বাস করবে না, তোমাদেরকে কি বলবো, মানে আমরা জাস্ট তখন আমার মা, প্রিন্স, আমি এসেছিলাম। অ্যাকচুয়ালি দুজনের জন্য ওরা সব কিছু বিয়ার করে, তো সাথে মা আসুক যে আসুক একজনের, সেটা আমরা এক্সট্রা দিয়ে দিই। এবার অনেক সময় ওরা বলে যে না ম্যাডাম দিতে হবে না, দুজনের যখন বিয়ার করছি তো তিনজনেরও হয়ে যাবে, বাট এটা আমার নিজের একটা খারাপ লাগে, তো আমি সেটা বলি যে কখনোই না। এবার আমরা যে দাঁড়িয়ে রয়েছি, আমাদেরকে জাস্ট দেখাচ্ছে, বিশ্বাস করবে না, সামনে দিয়ে আমাদের একদম চোখের সামনে দিয়ে একটা শ্যাডো চলে গেল, একটা শ্যাডো চলে গেল। যদি আমার দ্বারা সম্ভব হয়, যদি মানে পারমিশন পাই, দেখো সব কিছু তো পারমিশনের একটা ব্যাপার থাকে, তো আমি যদি পাই, আমি তোমাদেরকে অবভিয়াসলি কথা দিচ্ছি, সেইখানের ভিডিও অথবা ফটো তুলে আমি তোমাদের শেয়ার করব। সেই হোটেল কিন্তু বন্ধ, সেই হোটেল বন্ধ, একটা লোকজন একটা কেউ নেই, হোটেলটা পুরো বন্ধ অবস্থায় পড়ে আছে, ঠিক আছে। এবার আমি স্থানীয় লোক, দেখো সবাই তো আমাকে জানে না, সবাই তো আমাকে চেনে না যে আমার মধ্যে কতটা কি আছে বা আমি কি করতে পারি বা কি। এবার যখন আমি মানুষকে জিজ্ঞেস করছি, দেন ধরো অটোওয়ালা, টোটোওয়ালা, দেন দোকানদার, এরকম কাউকে হাসতে হাসতে ধরো একটু চা বা কফি খাচ্ছি, আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনাদের এখানে কোনো এরকম ভুতুড়ে হোটেল আছে? হন্টেড হোটেল বলে মুখের দিকে তাকিয়ে থাকছে, অনেকে বুঝতে পারছে না, বাট সবাই তো গ্রাম্য পরিবেশের মানুষ, সবাই নিজেদের মতো নিজেরা চাষবাস করে। তো আমি বললাম আসলে ভুতুড়ে হোটেল এরকম কি এখানে কিছু আছে? তো হট করে কালকে শোনো, কালকে যখন আমরা আসছি, আসার পর আমরা একটুখানি বাইরে বেরিয়েছিলাম, ঠিক আছে? তো একটুখানি ঘুরবো না, কাজে আসবো শুধু কাজ করবো এটা তো হয় না, একটু টোটো করে যাচ্ছি হোটেলের সামনে, হোটেলেরও নিজের গাড়ি আছে। আমরা যে হোটেলে অ্যাকচুয়ালি আছি, তোমরা হোটেলটা দেখেছো, আর সেই হোটেলে বসেই আমি এখন তোমাদের সাথে ঘটনা রেকর্ড করছি গাইস। তো সেই হোটেল থেকে আমাদের প্রোভাইড করলো কার, আমরা বললাম যে না আমরা কার নেবো না, আমরা জাস্ট একটু 10 মিনিট হাঁটতেও পারতাম, বাট কালকে খুব রোদ উঠেছে, বললাম আমরা এমনি গাড়ি নিয়ে একটু যাই। তো একটা টোটোওয়ালার সাথে কথা বলছি, ভাইয়ের সাথে, টোটোওয়ালা ভাই। এবার তার গাড়িতে উঠেছি কেন সেটাও রিজন আছে, ঠিক আছে? আমাদের অনেক কিছু ছানবিন করতে হয়, একজন কেউ বলে দিল আমরা এসে ওখানে কাজ করছি বা ঢুকে গেলাম রাতের বেলা দেখতে, এটা কখনো হয় না, ঠিক আছে? তো আমরা সেই জিনিসটাকে আগে বাইরে যাচাই করি। হঠাৎ করে কালকে হঠাৎ করে টোটোওয়ালা ভাইটাকে বললাম, আচ্ছা ভাই এরকম আমরা তো এখানে এসেছি, তো তোমাদের এখানে একটা কথা জিজ্ঞেস করবো। বললো হ্যাঁ ম্যাডাম বলুন। আমি বললাম আচ্ছা তোমাদের এখানে কোনো ভুতুড়ে হোটেল আছে? হ্যাঁ, ও আমাকে হেসে বলছে না না দিদি ভুতুড়ে হোটেল কেন হবে, না না, বলে হট করে না কথাটা আমাকে বলল, কেন আপনি কারোর মুখ থেকে শুনেছেন এখানে ভুতুড়ে হোটেলের কথা? আমার না কথাটা কোথাও গিয়ে একটা পয়েন্ট আউট হয়ে গেল, ঠিক আছে? আমি বললাম যা, যেটা আমি খুঁজছিলাম সেটা আমি অলরেডি পেয়ে গেছি। আমি এই জিনিসটারই উত্তর খুঁজছিলাম যে আমাকে কেউ পাল্টা বলুক যে আপনি কি কোনো এরকম ভুতুড়ে হোটেলের খোঁজ শুনেছেন? তার মানে কি? তার মানে অবভিয়াসলি ভুতুড়ে হোটেল আছে। আরও একটা কথা বলি শোনো, কালকে আমাদের যে হোটেল বুক আছে, এই আমরা যে হোটেলে রয়েছি, ঠিক আছে, এই হোটেল আমাদের বুক করা ছিল। এবার সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে প্রথমে আসার সময় জিজ্ঞেসও বলিনি, আমাদেরকে নিয়ে গেছে কোথায় বলো তো? তোমাদের এর আগে আমি বলেছিলাম না, এই বকখালির মোস্ট হন্টেড হোটেল যেটা, ওই হোটেলে নিয়ে গেছে, তাও আবার আমাকে নিয়ে গিয়ে হোটেলের সামনে দাঁড় করিয়ে বলছি কি, ম্যাডাম আপনি তো রুম খুঁজছিলেন, এই রুম, এই হোটেলটা খুব ভালো হবে। আমি তখন বললাম কোন হোটেল? এবার ওখানে না পরপর দুখানা গায়ে গায়ে সংলগ্ন, একদম গায়ে গায়ে ঘেঁষানো, মানে বলতে পারো একই দেয়ালের মধ্যে দুটো হোটেল পরপর রয়েছে, আর অপর সাইডে আর একটা হোটেল আছে। তো আমি তখন না হঠাৎ, তোমরা বিশ্বাস করবে না, তোমরা আমাকে ইনস্টাতে বা হোয়াটসঅ্যাপে ডিএম করে আমি জানিয়ে দেবো, মানে ওই হোটেলটার সামনে আমাকে দাঁড় করিয়ে বলছে ম্যাডাম এই হোটেলটায় যান, এই হোটেল রুম আছে। আর কালকে ছিল সানডে, যেদিন আমরা ঢুকি 26শে জানুয়ারি, ওকে, রিপাবলিক ডে। মানে বিশ্বাস করবে না কি ভিড়, কি ভিড়, কি ভিড়। আজকে তোমাদের সাথে আমি 27শে জানুয়ারি ঘটনা রেকর্ড করছি, ওকে, সোমবার। আজকে পুরো বকখালি ফাঁকা, পুরো বকখালি ফাঁকা। কালকে যত লোক ছিল, এমনিতে 23শে জানুয়ারি থেকে লোক ঢুকেছিল, রিটার্ন ব্যাক করছে কালকে সব লোক। কালকে প্রচুর ভিড় ছিল, রাতের বেলায় ফাঁকা হয়ে গেছে কালকে, আজকে তো আরও ফাঁকা হবে। কাজটা আমাদের করতে সুবিধা হবে। লোকজন থাকলে পরে একটা হোটেলে কাজ করা যায় না, কারণ আমাদের অনেক রকম প্রসেসিং আছে, অনেক রকম প্রসিডিওর থাকে, অনেক কিছু কাজের মধ্যে থাকে, যেখানে অনেক সময় মানুষকে সরাতে হয়, হবে না। আজকে কাজটা আমি করব, কালকে আমি দেখেছি। এইবার সবথেকে বড় কথা হচ্ছে, মানে আমি যখন ওই হোটেলের সামনে আমাকে দাঁড় করায়, আমি দেখে বললাম যে এই হোটেলে আমি থাকবো? তখন বলছে হ্যাঁ দিদি। তখন ওই টোটোওয়ালা ভাই বলছে হ্যাঁ ম্যাডাম এই হোটেলটা খুব ভালো হোটেল। আমি তখন একটা জিনিস চিন্তা করলাম, এটা তোমাদেরকে বলছি, তোমরা মনোযোগ সহকারে শোনো, এর মধ্যে দিয়ে কিছু হলেও তোমরা শিক্ষা পাবে। সেটা হচ্ছে, আজকে ভাবো বকখালিতে না হলেও 500-র উপর হোটেল আছে, 500-র ওপরে হোটেল আছে, তাহলে টোটোওয়ালা অটোওয়ালা এরা কেন কেন হন্টেড, খারাপ, অ্যাবেন্ডেন যেগুলো সেইখানে নিয়ে যায়? কারণ এইসব জায়গায় লোকে যায় না সহজে, এইসব জায়গায় কি হয় মানে লোক হতে চায় না, ঠিক আছে। আমাকে যখন বলে তখন আমি বললাম যে না না না, আমি এই হোটেলে থাকবো না, আমি অন্য হোটেলে থাকবো, আমার হোটেল বুক করা আছে। ও না গাড়ি চালাতে চালাতে টোটোওয়ালা ভাইটা আমার দিকে তাকালো, তাকিয়ে বললো ম্যাডাম কী ব্যাপার বলুন তো ম্যাডাম, আপনি এই বললেন রুম দেখার কথা। আমি বললাম না, আসলে অন্য ব্যাপার, আমি তোমাকে আমার পরিচয়টা পরে দেবো, আমি নাম্বারটা নিয়ে রেখেছি, ওর সাথে আজকে সাউথ সিনগুলো করতে যাব আউটসাইডে ঘুরতে, কারণ আমি তো এর আগে এসেছি বহুবার, কাজে এসেছি দুবার, তার আগেও আমি শুটিংয়ে এসেছি বকখালিতে, জি বাংলার একটা শুটিংয়ে তোমাদের বলেছিলাম। দেন অনেকবার আমি ঘুরেছি, আমার সাইট সিনও ঘোরা আছে। তোমাদের দাদাভাই যেহেতু উনি ঘুরে নিয়ে আসেনি, তার কারণে তোমাদের দাদাভাইকে অ্যাকচুয়ালি আরও সাথে করে আনা। আর আগেরবারে মাকে এনেছিলাম।
এই হচ্ছে ব্যাপার। এবার সবথেকে বড় কথা হচ্ছে আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো। হয়তো আজকে আমি দিতে পারবো না, হয়তো কালকে আমি দিতে পারবো না, হয়তো পরে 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 আমি তোমাদের হোটেলগুলোও দেখাবো ঘুরে, বা ওখানে কী রকম কী কাজ করতে এসেছি সেটা হয়তো ডিটেলসে তোমাদের দেখাতে পারবো। এবার বিষয়টা হয় কি জানো তো, দেখো কাজটা আমি করতে এসেছি, বাট এটা একটা হোটেলের আন্ডারে, তাদের একটা রেপুটেশন আছে, তাদের একটা মানে যতই হোক এখানে নাম আছে তো। এবার আমরা অনেক কিছু জিনিস যেটা সোশ্যাল করতে পারি না, যেটা দেখাতে পারি না, তাহলে তাদের হোটেলের রেপুটেশনটা খারাপ হবে, একটা বদনাম হবে, তার জন্য অনেক কিছু আমরা পারি না করতে। আমি সবসময় তোমাদের চাই যে তোমরা যেইখানটা যাচ্ছ সেই জায়গাটা তোমাদের সিকিওর হোক, ঠিক আছে। এবার আমি যেই হোটেলটায় আছি সেই হোটেলে কিন্তু কোনো রকম কিছু নেই, ঠিক আছে। এই হোটেলও তারাই ঠিক করে দেয় যাদের হোটেলে প্রবলেম। তো এই হোটেল অনেক নাম করা হোটেল, তোমাদের আমি ভিডিও দেবো যে আমি কোন হোটেলে আছি মিনি ব্লগ করে, তাহলে বুঝতেই পারবে। এখন আমি নামটা বলছি না, ঠিক আছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে যে এই হোটেল যখন আমাদের অনেকগুলো হোটেল দেখায়, তো আমরা বললাম বুকিং করার জন্য, বলেছিল যে ম্যাম বুকিং করে দেবো হোটেল, যাতে কোনো সমস্যা না হয়, আপনারা এসে হোটেলে উঠে যাবেন। তো আমি এই হোটেলটাই ওনাদেরকে চয়েস করে দিই। আর আমি আগেই এগুলো রুম টুম সব দেখেই নিয়েছিলাম অনলাইনে, তো তার জন্য আমি এই হোটেলটা নিই, ঠিক আছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে আমি যেই হোটেলে অ্যাকচুয়ালি কাজ করতে এসেছি, ওনারা বলছে যে আমাদের হোটেলে কদিন ধরে কাস্টমার এমনি বকখালিতে খুব একটা হয় না, খুব কম। তার মধ্যে বলছে কাস্টমার একদমই নেই, মানে না, মানে নেই বললেই হয়, না করলেই হয়, মানে কাস্টমার নেই একদম। যাই হোক কোনো রকমে মানে এখন একটা কিছু করা হচ্ছে। আমার তো জানো আমি কোনো অ্যাস্ট্রোলজার না, বা আমি কোনো রকম কোনো বড় মাপের ওঝা তান্ত্রিক, ওই যে এক একজন মা সব দেখায় অনলাইনে, এই দেবী ওই মা, ওরম কিছুই না। আমি ভাই তোমাদের সোনা দিদি ভাই, আমার মধ্যে আমার বড় মায়ের কিছু হলেও অংশ আছে। মানে আমি কোনো কিছু বড় মাকে বললে বড় মা সেইটা সেই দিন এক ঘন্টার মধ্যে ফিলফুল করে দেয়। আমার বড় মা মানে আমাকে আগে থাকতে সব কিছু আদেশ করে দেয়। আমি বড় মাকে যদি সেই জিনিসটা মনে মনে বলি, মা এইটা আমি করতে চাইছি, মা এর এই সমস্যাটা, মা তুমি পথ দেখাও, তাহলে আমাকে বড় মা সেই জিনিসটা আগে থেকে বলে দেয়। তারপর যখন তাদেরকে আমি বলি যে তোমাদের জীবনে এরকম কিছু হয়েছে, তোমরা এরকম কিছু করেছো, বা তোমাদের কোনো রকম এই জিনিসটার সাথে কিছু রিলেট করে, তখন তারাই বলে যে দিদিভাই তুমি যেটা বলছো একদম ঠিক, একদম ঠিক। তো সব কিছু আমার বড় মায়ের উপরেই কাজ। আর এখনও পর্যন্ত শুনে নাও ভালো করে, যারা যারা আমাকে দিয়ে কাজ করিয়েছো, প্রতি কটা মানুষ, আজকে ঘটনা তো শুনছো তোমরা, প্রতি কটা মানুষ বলেছে দিদিভাই আমাদের কাজ সপ্তাহের মধ্যে হয়েছে। এমনকি এক ভাই, আমি নাম নেবো না, ভাই যদি প্লিজ ভাই যদি তুমি দেখে থাকো কমেন্ট করো, এক ভাই তার নিজের কাউকে ক্ষতি আমি করিও না, আর আমার কাছে ক্ষতি করানোর কাজ কেউ করে না, সেই ভাই নিজে বলেছে দিদিভাই এখন আমি ধারণ করিনি, আমি আগামীকাল মঙ্গলবার ধারণ করব। তার কাছে শনিবারের আগেই জিনিসটা আসে, ভাই কোনো কারণে একটা ধারণ করেনি। ভাই বলছে দিদিভাই আমি তার পজিটিভ ভাইবস আমি উপলব্ধি করতে পারছি জিনিস আস্তে আস্তে। এক বোন বাড়ার সাথে থাকে, সেই বোনও বলেছে দিদিভাই আমি মানে কি বলবো হাতে নিয়ে জিনিস বুঝতে পারছি, ঠিক আছে। অনেকে অনেকে বলেছে দিদিভাই আমার মানে হাজবেন্ড এত সুন্দরভাবে কথা শোনে, যে বাইরের মেয়ের প্রতি আসক্ত ছিল, মদের প্রতি আসক্ত ছিল, সে আজকে আমার কথা শুনছে। এইটাই হচ্ছে আমার বড় মায়ের কাজ, আমার না। আর যারা বলছো বা যারা মনে ভাবছো যে কি হলো কাজ হচ্ছে না কেন, হচ্ছে না কেন, তাদের মনে প্রথম থেকেই কোথাও গিয়ে একটা কোশ্চেন মার্ক ছিল যে কাজটা হবে তো, হবে তো, তাদেরও কাজ হবে, কিন্তু সময় লাগবে। আমি একটা কথা সবাইকে বলবো আজকে ঘটনার মাধ্যমে, সেটা হচ্ছে আমাকে দিয়ে যারা কাজ করাচ্ছ প্রতি কটা মানুষের কাজ হচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছি, কেউ লিখে দাও যে আমার কাজ হয়নি, কদিন আগে কাজ করেছি, প্রতি কটা মানুষের কাজ হয়েছে। সব থেকে বড় কথা, আমি কাজ করি না, এটা হচ্ছে স্বয়ং বড় মায়ের দান। তোমার ঘরে আমার হাত থেকে পাঠানো যেই জিনিসটা যাচ্ছে সেটা আমার না, আমি তোমাদেরকে দিইনি, সেটা হচ্ছে বড় মা যাচ্ছে তোমাদের ঘরে, স্বয়ং মা যাচ্ছে। এবার তোমরা সেই মাকে কিভাবে রাখবে সেটা তোমাদের উপর দায়িত্ব, ঠিক আছে? যারা ভক্তি নিষ্ঠা শ্রদ্ধা করেছে তারা প্রত্যেকে বলেছে দুদিনে, বুঝতে পারছো? বুঝতে পারছো আমার ডানকুনির বোন যে দেখা করতে এসেছিল, সেই আমার সোনা বোন, আজ দুদিন ধরে তার সাথে এত ব্যস্ততার কারণে কথা বলা হচ্ছে না। সে বোন বলেছে যে তার মা 5 বছর আগে বলতে পারো পুরোটাই অন্ধ হয়ে গেছে, চোখের জ্যোতি চলে গেছে, ডাক্তার সায়েন্স হার মেনে গেছে, আমি তার চোখের জ্যোতি হালকা অল্প হলেও ফিরিয়ে দিয়েছি। আস্তে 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 আমি প্রথমেই বলে দিয়েছিলাম পুরোটা চোখের জ্যোতি আসবে না, আসবে হয়তো উনি 100-এর মধ্যে 60-70% দেখতে পারবে, 30% না। মানে আমরা যেরকম ক্লিয়ার সব কিছু দেখতে পারি হয়তো ওই রকম দেখতে পারবে না। আর কি চাই বলো তো? আমার সেই বোন এত রাগ, মানুষকে যখন তখন কেউ কিছু বললে ফেলে মারে, একটা মেয়ে হয়ে, মানে মাথায় এত রাগ, হঠাৎ করে মাথা গরম হয়ে গেল, কন্ট্রোল করতে পারে না। সেই মেয়েটা আজ বলে, দিদিভাই তুমি আমাকে যে কি করে দিয়েছো আমি নিজেও জানি না, কারণ এই জিনিসটা আমার কন্ট্রোল হওয়াটা খুব দরকার ছিল। রাগ তো ভালো না, তার মধ্যে মেয়ে মানুষ, আমি কিছুই পারি না জানো তো, আমি কিছুই জানি না, কিন্তু আমি তো নিজে সব সময় স্বীকার করি আমি কিচ্ছু না, যা করে সে হচ্ছে স্বয়ং আমার মা। যাই হোক, আজকে তোমাদের ঘটনাগুলো বলছিলাম, বলতে বলতে পুরো মনের কথাটাই বললাম। আমি জানি হয়তো আমি আজকেও ঘটনা দিতে পারতাম না, কোনো রকম হয়তো যদি এখানে কাটিং করতে কোনো রকম কথায় ভুল হয়, কারণ দেখো আমি বাইরে এসেছি, এখানে ওয়াইফাই আমি কাজ করব, আমার বাড়ির ওয়াইফাই না, আর নেট মোটামুটি আমার ফোনের যে নেট থাকে রিচার্জের, ওইটা আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমি ওয়াইফাই দিয়ে কাজ করব, দিয়ে তোমাদের ঘটনাগুলো পোস্ট করব আজকে। আর কালকে, আগামীকাল যদি ঘটনা যায় যাবে, নাহলে পরে কালকে তোমরা রাতে ঘটনা পাবে। এই দুটো তিনটে দিন এরকম হলো। আর আশা করছি আমি বাড়ি পৌঁছে যাব পরশু দিনের মধ্যেই, তো কোনো অসুবিধা নেই। তারপর রেগুলার তোমরা ঘটনা পাবে। আর বিস্তারিত কিছু আমি তোমাদের জানাচ্ছি না বা বলছি না, সাথে থেকো। শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। দেখো তোমরা আমার নিজের লোক, তোমরা আমার নিজের লোক, আমি তোমাদের ঘরের দিদি, কারোর মা, কারোর বোন, কারোর কাকিমা, জেঠিমা, যে যেই নাম ডাকো না কেন, আমি তো তোমাদের পরিবারের। তো তোমাদের সাথে হালকা করে একটা জাস্ট যোগাযোগ রেখে গেলাম, যাতে তোমরা চিন্তা না করো। অনেকেই বলো দিদিভাই তোমার ঘটনা রাতে ঘুমের ওষুধের কাজ করে, তো হালকা করে একটা মেডিসিন দিয়ে গেলাম। সবাই খুব ভালো থেকো, আশা করি দেখা হবে ঠিক আবার তোমাদের সাথে আগামীকাল, কথা দিচ্ছি। এখনের মতো টাটা, গুড নাইট। চলো সবাই খুব ভালো থেকো। আর কি বলবো, পুরো বিস্তারিত সবটা জানতে পারবে, এখান থেকে ব্যাক করে চলে যাই, সবটা জানাবো, আর ভিডিও ফটো সব। এখনের মতো টাটা, চলো, love you all, good night.